তিনি চিৎকার করে বলেছিলেন আমার মা আমি তোমার মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম ওরা আমাকে বাঁচতে দেয় নাই আমি চলে যাচ্ছি মা আমি তোমাকে নিঃস্ব করে যাচ্ছি না আমি যার সময় রেখে যাচ্ছি আমার প্রিয়তমার স্ত্রী আমার দুই আদরের সন্তান আর সারা বাংলাদেশে আমার হাজার হাজার নেতা কর্মী ওরা কখনোই বাংলাদেশকে আমার নেতা রক্তের কণিকা এখনো হয়তো বা লেগে আছে সার্কিট হাউজে আনাচে কানাচে নেতা সেই লোহিত কণিকা শ্বে কণিকা আপনাকে ডাকছে আমাদের জন্য না হলেও সেই লোহিত আহ্বানে আপনি ছুটে আসুন আপনার পিতার রক্ত আপনাকে ডাকছে না খুনের বদলা খুন না আমি জানি আপনি তা বিশ্বাস করেন না কিন্তু যে স্বপ্নকে বক্ষে ধারণ করে আমাদের নেতা চলে গিয়েছিলেন সেই স্বপ্নের বাস্তবায়ন করে আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেবেন তা আমরা বিশ্বাস করি যা চেয়েছিল আপনার পিতাকে হত্যা করে পৃথিবীর বুকে আর কোনদিন বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে না তাদের সেই স্বপ্নকে ধ্বংস করে দিয়ে পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করে আপনি আপনার পিতৃ হত্যার বদলা নেবেন এটাই আমরা সবাই চাই উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য দেশ বরণ্য শ্রমিক নেতা দেশ বরণ্য রাজনীতিবিদ স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান বাংলাদেশের নারী আন্দোলনের অগ্রপথিক স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সেলিমা রহমান উপস্থিত বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বীর মুক্তিযোদ্ধা মেজর হাফিজ সহ বিএনপির স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান সহ স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ আপনি জানেন যে আমি এর আগে আমি বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের নেতৃত্ব দিয়েছি ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি মহানব বিএনপির বিভিন্ন লেভেলের নেতৃত্ব দিয়েছি তবে আমি একটা সত্য আপনাদের কাছে না বললেই নয় স্বেচ্ছাসেবকের জন্য আমার আলাদা একটা অনুভূতি কাজ করে এই কারণে আই ওয়াজ ভেরি মাচ কমফোর্টেবল উইথ ইট এই সংগঠন মনের মাধুরী মিশিয়ে করতে পেরেছে সম্ভব সম্ভবতা না বলে কেমন ছিলেন উনি রাক্ষসী ছিলেন পনেরো ষোলোটি বছর পনেরো ষোলোটি বছর উনি ছিলেন মা দুর্গার যেমন দশ হাত উনারও যেন দশ হাত উনি প্রধানমন্ত্রী উনি শিক্ষামন্ত্রী উনি স্বরাষ্ট্রমন্ত্রী উনি অর্থমন্ত্রী উনি এলজিআরডি মিনিস্টার ওয়ান ম্যান শো একজন পাগলের হাতে বাংলাদেশের এতগুলো মিনিস্ট্রি পাই উনিই চালাতেন সেই জায়গা থেকে আমরা রক্ষা পেয়েছি এটি একটি কি বলবো আলহামদুলিল্লাহ এখন সবাই বসছেন একসাথে আলাপ আলোচনা করছেন খুব ভালো কথা তবে এই বসার যদি অর্থ থাকে এই লক্ষ্য থাকে এই যেকোনো মূল্যে বিএনপি কে বেঁধে ফেলো যে কোনো মূল্যে বিএনপি কে সাইজ করে রাখো তাহলে বলবো পনেরো ষোলোটি বছর হাসিনাও বিএনপি কে সাইজ করতে চেয়েছে বেঁধে রাখতে চেয়েছে আপনারাও আমাদের বেঁধে রাখতে চান সাইজ করে রাখতে চান হাসিনার সাথে আপনাদের পার্থক্য কোথায় একটি কথা স্পষ্ট ভাষায় বা বলি শুনে রাখেন সবাই বিএনপি কে সাপোর্ট করবে সব দল সব দল বিএনপির পক্ষে থাকবে এমন কথা আমরা না সাপোর্ট করলে তো বিএনপি করতেন কিন্তু আপনারা তো আলাদা দল করেন আপনারা আমাদের সাপোর্ট করবেন এমন আমরা আশা করি না কিন্তু সাপোর্ট না করা এক জিনিস। আর ক্ষতি চেষ্টা করা সেটা কিন্তু ভিন্ন জিনিস যারা বিএনপির ক্ষতি করার চেষ্টা করছেন তাদের আমরা বলি সত্যিকার অর্থেই যদি আপনি এমন আপনারা এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আওয়ামী মাফিয়া মুক্ত বাংলাদেশ যদি আপনারা সত্যিকার অর্থে অনেকে তো কথায় কথায় ডায়লগ দেয় বলে একটা ভিতরে আর আছে না কিন্তু আপনারা যদি সত্যি সত্যি এমন বাংলাদেশ চান যে বাংলাদেশ হবে আধিপত্যবাদী শক্তির প্রভাব মুক্ত যদি আপনারা সত্যি এমন একটি বাংলাদেশ চান যে বাংলাদেশের যে বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে কে তাদের চালাবে কে তাদের নেতৃত্ব দিবে তাহলে কান পেতে যদি আপনাদের মন থেকে প্রত্যাশা এই হয় তাহলে বিএনপির ক্ষতি করা আর নিজের পায়ের কুলাল মারা ছাড়া ভিন্ন কুলুক আমি বিষয়টি ব্যাখ্যা করা যাবে না তার কারণ মানুন আর না মানুন বিশ্বাস করুন আর না করুন এ দেশের দেশপ্রমিক জনগণের শক্তির হিসেবে ছিল আছে আগামিতাও থাকবে বললাম নিউক্লিয়াস বলুন লাইফ লাইন বলুন এ দেশের জনগণের যে শক্তি এ দেশের যে শক্তি সে শক্তির লাইফ লাইন বিএনপি ছিল আছে এবং আমাদের নেতার নেতৃত্বে সুতরাং ক্ষতি করার চেষ্টা করেন না সাপোর্ট না করেন করবেন না এটা তো ঠিক জিনিস সেটা এক জিনিস ক্ষতি করার চেষ্টা করেন একটি দল একটি দল তখন যে কার মতিগতি মতিগতি বোঝা যায় না তখন বিএনপির সাথে তখন আবার আওয়ামী সাথে আবার যখন কারো সাথে না ভিতরে ভিতরে লোক ঢুকে রাখে এটা কি রে ভাই এটা কি উনিশশো সালে কবিতার ভাষায় বলে না যখন যখন ডুবি চাঁদ হঠাৎ মরিবার হলো তার সাদ হঠাৎ করে আওয়ামী সাথে জোট বাঁধলেন আরো কটি দল নিয়ে আন্দোলন শুরু করলেন আমরা অবাক বিস্ময়ে তাকে থাকলাম আমরা দেখলাম যে আওয়ামী লীগ বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্য এদেশের জনগণ মন থেকে ছুঁড়ে ফেলেছে বাহাত্তর থেকে পঁচাত্তরের সমস্ত অপকর্মের জন্যে যে অমলীক চলে গিয়েছিল দর্শনীরে যে মুজিব কর চলে চলে গিয়েছিল মিউজিয়ামে সেই অমলীককে কোলে তুলে জামাদ এবং আরো কয়েকটি দল মিলে ক্ষমতায় বসালেন যে দল 23 বছর বাংলাদেশের রাস্তায় রাস্তায় ঘুরেছে জীবনেও ভাবে নাই কোনদিন ক্ষমতায় আসবে সেই অমলীককে ক্ষমতায় বসালেন আপনারা মাঝখানে পাঁচ সাত বছর বাদে এই সিরিয়াল বিশ বছর বাইশ বছর তারা দেশ চালাল আসুন এবার হিসাবে বসি ক্ষতিকার হয়েছে দেশের ক্ষতি হয়েছে দেশ প্রায় অলমোস্ট বিগত পনেরো ষোলো বছরে প্রায় পার্শ্ববর্তী দেশের একটি আশ্রিত রাজ্যে পরিণত হয়েছে হ্যাঁ বিএনপির ক্ষতি হয়েছে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি অনেক বোনকে হারিয়েছি আমাদের অনেক ভাই গুম হয়েছে আমাদের নেত্রীকে অন্যায় ভাবে বছরের পর বছর জেলখানায় রাখা হয়েছে কারাগারে রাখা হয়েছে তিনি অসুস্থ হয়ে পড়েছেন মাঝে মধ্যেই জীবন মন মৃত্যুর সন্দিক্ষণে গিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান পিতৃভূমিকে ছেড়ে তার ভালোবাসার যে মাটির জন্য তার বাবার রক্ত গেছে সেই মাটি ছেড়ে উনি বছরের পর বছর অনেকে বিদেশে থাকতে হয়েছে হ্যাঁ আমাদের ক্ষতি হয়েছে এবার আপনাদের দিকে তাকান ক্ষতি হয় নাই আপনাদের প্রথম সারির যে সমস্ত নেতা আপনাদের ছিল যাদের আমরা নেতা বলে জানতাম সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে দেয় নাই দেয় নাই এখন যারা সাইডলাইনে লাইনে ছিলেন তাদেরকে নিয়ে কোনো মতে টানা হেসরা করছে সুতরাং বিএনপির সাথে বেইমানি করে খুব একটা বেশি যাওয়ার সুযোগ নাই একটা কথা মনে রাখবেন বিলিভিং এ ইজ লাইক বিলিভিং এ ডাটল স্টেক ইন দ্য ডার্ক একজন আওয়ামীলিগারকে বিশ্বাস করা আর অন্ধকারকে বিশ্বধর অন্ধকার ঘরে বিশ্বধর সবকে বিশ্বাস করা সমান কথা এখন তো শুনি ভিতরে ভিতরে আবার দাদাদের সাথে যোগাযোগ করছেন দাদার আবার মিষ্টি মিষ্টি কথা বলে সুন্দর সুন্দর কথা বলে তাই না মনে রাখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় পাশে ও সে কথা দিয়ে কথা নেয় পরান মারে শেষে সেদিন দেখলাম সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চাই তাই না জামাত সংস্কার চায় জামাত সংস্কার চায় আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি একাত্তরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের বাড়ি হানাদার বাহিনী চিন্তনার ডেকে ডেকে নিয়ে চিনে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম হানি করেছেন মাপ চেয়েছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সংস্কার চাই সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন সাতচল্লিশ একাত্তর বলতে ভয় পায় লজ্জা পায় বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত এটিকে যদি বিষয় একাত্তর সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে নাও পেতে পারে যে বোনকে যে নার যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান হলেন তখন সে তরুণী আত্মহত্যা করেছে বাংলাদেশে এরকম আত্মহত্যাকারী বহু নারী নাম আমরা জানি আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন কারণ আপনি ইব বলেছেন যদি বর্ণমে সব ছাড়েন পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরোনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেনশিয়ায় ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশই আপনারও চার নাই যে দেশ তো রেই আপনার চার নাই আপনি আবার সংস্কার চান আর মনে রাখবেন দেশ কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ফসল আমরা যে আর সৈনিকরা বিশ্বাস করি মনে রাখবেন এদেশ কিন্তু মুক্তিযুদ্ধের সন্তান আমরা যে আর সৈনিকরা বিশ্বাস করি হয়তোবা বা তোফায়েল আমন মতো ভুয়া মুক্তিযোদ্ধা যারা ভারতের হোটেলে বসে স্বপ্নের মধ্যে যুদ্ধ করেছেন তেমন মুক্তিযোদ্ধা না সেই জিয়াউর রহমান সেই এম এ সেই মেজর জলিল এবং সেই হাফিজ উদ্দিনের মতো রাঙ্গনের মুক্তিযোদ্ধাদের দেশ এটি এই দেশে রাজনীতি করতে পারলে যদি করতে চান ক্ষমা চেয়ে মাথা নিচু করে রাজনীতি করবেন বসতে দিলে খেতে চায় দিলে শুতে চায় আরেকটি আমি শেষ করবো দুই মিনিট আরেকটি দল এটা কি এটার নাম হচ্ছে কি আমি বহু বছর আগে এদের কর্মকাণ্ডস এ নিয়ে বলেও তো সময় নষ্ট যাই হোক এদের আমি বহু বছর আগে সচিবালয়ে গিয়েছিলাম বহু বছর এর মধ্যে আর যায় নাই তখন সচিবালয়ে একটা ডে কেয়ার সেন্টার ছিল একটা ছিল সেই ডে কেয়ার সেন্টারে যে কর্মজীবী মারা যারা আছেন তারা তাদের সন্তানদের ওখানে রাখতেন তারা খেলাধুলা করত এবং তারা চাকরি করতেন এত বছর পর শুনি সচিবালয়ে নাকি প্রতিটা সেন্টার হয়েছে সেখানে নাকি বড় বড় বাচ্চারা থাকে এবং শুনে কোন ফাইল যাওয়ার সময় নাকি ওই বড় বড় বাচ্চারা এসে বাধা দেয় ওই বড় বড় বাচ্চারা নাকি সচিব ছি ছি ধমকায় এর সাথে সময় এর সাথে সময় আমরা শুনতাম হঠাৎ করে একটা মসজিদে চলে যেত চলে যাওয়ার পর উনি মসজিদে গিয়ে বলতো গত রাত্রে আমি স্বপ্নে দেখলাম আমি এই মসজিদে নামাজ পড়ছি তাই আজকে চলে আসলাম অথচ ওই এলাকার জনগণ দেখেছে যে প্রায় পনেরো দিন আগে থেকে ওই মসজিদে বিভিন্ন রকম সিকিউরিটি চেক করা হচ্ছে প্রেসিডেন্ট সাহেব যাবেন এরকম উদ্ভাট ঘটনা যখন এরশাদ সাহেব মাঝে মধ্যেই করতেন তখন পটুয়া শিল্পী কামুল হাসান একদিন লিখলেন একটি ছবি আঁকালেন নিচে দেখলেন নিচে লিখলেন দেশ আজ বিশ্ব বেহায়ার খপ্পরে আর আর কবি শামসুর রহমান লিখলেন উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ ওনারা মারা গেছে অন্যরা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে নিশ্চয়ই কামুল হাসান আর একটি ছুঁয়ে কেবলতেন দেশ আজ বিশ্বাদবদের করেন অদ্ভুত একটি মুরগির বাচ্চার পিঠে চলেছে স্বদেশ ভাইয়া ইদানিং শুনি আমাদের অন্যরা কথাবার্তা লন্ডন লন্ডন বলে ডাইরেক্ট বলতে পারেন না ইনডাইরেক্টলি ঘুরিয়ে বলেন লন্ডন লন্ডন শব্দটা আরো অনেক কথাবার্তা বলছে বলি মুখ এবং বন্দুক জিনিস আলাদা হল একটা জায়গায় মিল আপনাদের আবারও বলেছি আবারও বলছি একটা জায়গায় মিল বন্দুক থেকে গুলি বের হলে যেমন ফিরানো যায় না মুখ থেকে কথা বের হলে কিন্তু ফেরানো যায় না কথা বলার আগে হিসাব করে বলবেন আর একটা কথা শুনে রাখুন রাজনীতি কিন্তু অত সোজা নয় রাজনীতি কিন্তু সাহেবের ফেসবুকের কমেন্ট বক্স নয় একের পরে ভুয়া গিয়ে দিয়ে এটা ওটা লেখে ভরে ফেললাম হয়ে গেল রাজনীতি কিন্তু সেই জিনিস নয় পাগ সতর্ক করে ফেলবেন কথা সতর্ক বলবেন সামনে কিন্তু সমূহ বিপদ সম্ভবত আপনাদের জন্য অপেক্ষা করছে